চিন্তা করে দেখলাম যে আমার আব্বার এই সাজানো বাগানটা কেমনি ছেড়ে দিই। গত 20 বছর আমার আব্বা সদস্য সুবর্ণচরের এমপি ছিল। আমরা নিজেরাই কাছের থেকে দেখেছি যে উনি পরিবারকে সময় না দিয়ে উনি সবসময় মানুষের কথা চিন্তা করেছেন, আপনাদের কথা চিন্তা করেছেন। আপনারা নিজেরাই জানেন যে সুবর্ণচর আগে 2008-এর আগে কি ছিল, 2008-এর পর কি হয়েছে। আমার আব্বা কখনো সাধারণ মানুষের উপর কোনো জুলুম করে নাই এবং উনি আমাদেরকেও সেই শিক্ষা কখনো দিয়ে নাই। আজকাল অনেকেই আমার পরিবারের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেক কথা বলছে, কিন্তু আমার ওদের কাছে একটাই প্রশ্ন যে আপনারা সমাজের জন্য এবং সাধারণ মানুষের জন্য, পাবলিকের জন্য আপনারা কি করেছেন? আপনারা যে এত কথা বলছেন, আপনারা পাবলিকের জন্য কি করেছেন? আমার আব্বা তো আমি মুখ খুলে বলতে পারবো যে 20 বছর উনি উন্নয়ন, রাস্তাঘাট, কালভার্ট, মানুষের সেফটি সবকিছু উনি করেছেন। আপনারা কি করেছেন? আপনাদের কাছে তো ক্ষমতা ছিল, কিন্তু আপনারা করেছেনটা কি? যেহেতু এবার মার্কা নাই, আমাদের দলের থেকে কোনো সিদ্ধান্ত নাই, আমি আমার আব্বার দোয়া নিয়ে এবং আপনাদের দোয়া নিয়ে, আপনাদের দোয়া ভালোবাসা যেন থাকে, আমি ইনশাল্লাহ আগামী ভোটে প্রার্থী। আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারাই নিজের যাচাই বাছাইটা আপনারাই করবেন, ভোটের মাধ্যমে করবেন, কাউকে ভয় পাবেন না, ভোটের মাধ্যমে যাচাইটা করবেন। আমি ওয়াদা করছি, আমার আগামীতে এই উপজেলা নিয়ে অনেক পরিকল্পনা। আমি আমার আব্বা যেহেতু এখনো সংসদ সদস্য, আমি তার পা ধরে হলেও যেখান থেকে যা দরকার, যে লেটার আনা দরকার, আমি নিজে দিয়ে ওনার থেকে আদায় করে নিব। সুবর্ণচরের মানুষ অনেক কিছু ডিজার্ভ করে, এখানে অনেক কিছু করার সুযোগ আছে। আপনারা একটু আমাদের উপর বিশ্বাস রাখেন, আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছুই থাকবে। আমার আব্বার অনেক অবদান রয়েছে, ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারা আমার আব্বাকে নারাজ করবেন না। 8 তারিখ সবাই ভোট কেন্দ্রে আমার যে মার্কাটাই আমি পাই, ইনশাল্লাহ সেই মার্কায় আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যেন আগামীতে আমার বাবা যেভাবে আপনাদের পাশে ছিল, ঠিক সেভাবে আমি আপনাদের পাশে থাকতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সময় সংকীর্ণ, এক মিনিট বলেন। এখানে বলার আগে একটা কথা আছে, সংসদ সদস্যরা তারা একটা করে হোলা করে না বাড়তি করেছে। একটা যদি ছেলে বাড়তি হয়েছে তাহলে করবো। আজকে সময় কম।
আসসালামু আলাইকুম। এমপি বানাইছেন আগে কোন ইমাম আলী বাজারের ইয়া ফলিয়াল আছে নি এখন?
হ্যাঁ, তায়ের বাজার। না না, এই ব্রিজটা করছি তখন এখানে এই ব্রিজ না হওয়ার জন্য যে মিয়া এখন উপজেলা চেয়ারম্যান, সে মিয়া বিরোধিতা করছিল, এটারও উঠিয়ে নিতে চাইছে। আমি আঞ্চলিকতার চাচা বুঝি না, সদরের যেরকম আমি এমপি, আমার সবচেয়ে পরিচয় দিয়ে আমি গরিব দুঃখীদের মানুষ, সুবর্ণচরের এমপি। এই পরিচয় দেওয়ার জন্য ছেলেকে দিয়ে গেলাম উন্নয়ন করার জন্য। ও আমার থেকে যেটা আদায় করতে পারবে, সেলিম চেয়ারম্যান কোনোদিন একটা জিনিস সোজা নয় চুরিকরণ ছাড়া। আমার সম্পত্তি আমি যা আনছি এগুলা তো ভাগ করে লেগেছে। এই অঞ্চল তো অনেক কিছু বঞ্চিত করছে। ওই ইয়া খচুরিয়া যে বড় গণ বেলাতে একটু করছে, ওই যে কলেজ হয়ে গেছে, স্কুল হয়ে গেছে, এদিকের রাস্তা অনেক হয়ে গেছে। এবার সুবর্ণচর, জুবলি, আমানুল্লাহ, চরবাটা, ওয়াপদা এবং পূর্ব চরবাটা সরকার মন্মলপুর, আমি সমান চোখে দেখল, মানে যে ইউনিয়নের ভোট বেশি পাবো সেই ইউনিয়নের দিকে একটু টানা চোখ হইল বেশি টাকা। সবাইকে ধন্যবাদ। সবাই অনেকে ইফতার পাইছেন কি পাইছেন না, আমি এত লোকের ভাবি নেই। আমি তরিকে দায়িত্ব দিয়েছি যে 2500 লোকের মধ্যে করে, আর আইসা তো দেখি যে 4000 উপরে লোক হয়ে গেছে। যা আছে আসেন, এই মুসলমানদের আমরা একমত আছেন সবাই, কেউ এসে আমার লোক শেয়ার করতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ।